রবিবার রাজধানীর দক্ষিণ রামনগর স্থিত বাইতুচ্ছালাম যুব সংস্থা এবং বাইতুচ্ছালাম জামে মসজিদ কমিটির উদ্যোগে এলাকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানো হয়। এই দিনের অনুষ্ঠানে এলাকায় মোট 47 জন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা জানানো হয়। মাধ্যমিকে 31 জন এবং উচ্চ মাধ্যমিকের 16 জন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইএএস মুসলিম উদ্দিন আহমেদ সহ অন্যান্যরা। এই দিনের সংবর্ধনা প্রদান অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকায় পড়ুয়া সহ অভিভাবকদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়।
আমরা বাইতুচ্ছালাম জামে মসজিদ কমিটি এবং বাইতুচ্ছালাম ইয়ুথ অর্গানাইজেশন যৌথ উদ্যোগে আজকে মাধ্যমিক 2025 সনে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক সিবিএসই, সিবিএসই কিংবা আইসিএসই বোর্ড থেকে যারা পাশ করেছে তাদেরকে আমরা সংবর্ধিত করার একটা আয়োজন করেছি।
তোমার সামনে কোনো সাইনবোর্ড নেই যে I got 94%. It is not you saying that you are bigger. It is not you saying that, okay, I am secured a very brilliant result. It is the media, it is your board, it is the people around you.